নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel. আর এই চ্যানেলের মাধ্যমে আপনারাকে দৈনন্দিন যেভাবে কাড়া লড়াই এবং কাড়া লড়াইয়ের আপডেট বরাবর দিয়ে আসছি, সেরকমই আজকে একটা দুর্দান্ত কাড়া লড়াইয়ের আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন আমি কোথায় এসে পৌঁছেছি সেসব বিষয়ে এই কমিটির কাছ থেকে জানব। তো তার আগে এই কমিটির কাছ থেকে জানবো যে ইনাদের আসরে কটা কাড়া রয়েছে এবং তাদের প্রাইজ কত কত রয়েছে এবং কতদিনে লড়াইটি থাকছে, সেসব বিষয়ে আপনাদের সামনে সেই তথ্যগুলোই তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি সরাসরি কাড়া মালিকের কাছ থেকে তার নাম পরিচয়টা নিয়ে নিচ্ছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচয়টা প্রথমে দর্শককে দিন।
আমার নাম ভাস্কর মাহাতো, কোনাপাড়া,
আচ্ছা আচ্ছা, তো
পোস্ট কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আপনি তো কাড়া লড়াইয়ের আয়োজনের একটা আপডেট আগেই দিয়েছিলেন।
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো লড়াইয়ের দিনটা কবে থাকছে?
২ রা মাঘ।
তো এখন আপনার মানে কটা কাড়াই এইখানে প্রাইজ ধরে আছে?
3টে কাড়া।
তিনটে কাড়া। তো সেখানে প্রাইজ কত কত থাকছে?
১ নম্বর কাড়ায় আছে ৫১,০০০,
২ নম্বর কাড়া,
২ নম্বর কাড়ায় ৭,০০০,
৩ নম্বর কাড়া ১,০০০।
৩ নম্বর কাড়ায় ১,০০০।
তো এখনও পর্যন্ত ওই যে আগের আপডেট থেকে এখনও পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে, মানে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর কাড়াই?
১ নম্বরে পড়েছে আধার কার্ড ৪টা, ফোনপে পড়েছে অলরেডি গোটাই হয়েছিল ৬টা ৮টা ফোনপে নিয়ে।
ফোনে নিয়ে, ফোনে যেগুলো পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, উল্লেখ করা।
হ্যাঁ, দিয়েছে, পাঠাইছে। তো ওগুলো আমরা ওগুলো বলে দিয়েছি তখনই যে আমরা ফোনের মানব নাই,
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট আধার কার্ড হাতে না পৌঁছালে আমরা তাদের নাম উল্লেখ করতে পারছি না।
হাতে না পালে আমরা ওগুলা উল্লেখ করবো নাই।
আচ্ছা,
এখন বর্তমান ৪টা পড়েছে।
তো এখন তো রসিক জানতে খুঁজবে বা দর্শক জানতে খুঁজবে যে কোন কোন রসিক নাম দিয়েছে আপনার কার্ডের সাথে ৫১,০০০-এর সাথে, তো সেইগুলো একটু নামগুলো তুলে ধরলে ভালো হয়, এবং কোন কোন রসিক নাম দিয়েছে বা কোথা থেকে নাম দিয়েছে গ্রামের একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের লোক আছে, কমিটির ছেলে বটে, সেই ভদ্র ছেলেটাই বলে দিবে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, নমস্কার।
এখন আচ্ছা নমস্কার, আপনার নাম পরিচয়টা প্রথমে দর্শককে বলুন।
আমার আমার নাম হচ্ছে কৃষ্ণপদ রায়, গ্রাম হচ্ছে কোনাপাড়া, থানা কোনাপাড়া, হ্যাঁ, পোস্ট কোনাপাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে বললেন, এই যে ভাস্কর মাহাতো এখন বললেন যে ১ নম্বর কাড়ায় ৫১,০০০ প্রায় রয়েছে এনের, তো সেই কাড়ায় আজ পর্যন্ত আগের আপডেট থেকে কতগুলো আধার কার্ড পড়েছে?
আমাদের আছে হাতে চারটা, ঠিক আছে, আর অনলাইন দেওয়া আছে 6 আর চারটা, তো হ্যাঁ আটটা।
চারটে, মানে চারটে চারটে আটটা পড়েছিল।
আর ২ নম্বর আছে দুটো,
তো এখন আপনি একটা, ২ নম্বর একটা, ৩ নম্বর একটা।
আর ২ নম্বর আছে একটা, ৩ নম্বরে একটা।
আচ্ছা, তো এই যে আপনারা বললেন যে আধার কার্ড পড়েছে চারটে, আর এই ফোনে আরও চারটে পাঠাচ্ছে, তো আপনারা ফোনেরগুলোকে মানবেন কি মানবেন না?
না, ফোনের আমরা মানব নাই, কারণ মালিক আমাদের বলা আছে যে ঘরে আসে তারে মানব।
আচ্ছা, তো হুম তো এখন যেগুলো আধার কার্ড আপাতত আপনাদের হাতে এখন দিয়েছে, সেই কার্ডের রসিকগুলোর নাম এবং তাদের ঠিকানাগুলো প্রত্যেকটা রসিকের নাম তুলে ধরুন।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
হুম
লম্বধর মাহাতো পুরু ঢাকা কিন্তু মানবাজার থানা, সন্দীপ মাহাতো হাতিকুন্দর হুড়া পুরুলিয়া জেলা, বাসুদেব মাহাতো ভালাগুড়িয়া পুরুলিয়া, নিমাই মাহাতো চরগুড়িয়াই ঝাড়খণ্ড।
হুম হুম
এই চারটে হচ্ছে আমাদের 1 নম্বর কাড়ার নাম।
এক নম্বর নাম।
আর 2 নম্বর আছে গৌতম গোড়াই নপাড়া পুঞ্চা পুরুলিয়া।
হুম।
আর 3 নম্বর আছে মদন মাহাতো কুলগোড়া পুরুলিয়া।
তো এখন ব্যাপার হচ্ছে 1 নম্বর কাড়ায় যে এই চারটে আধার কার্ড পড়েছে, তো এখন আপনারা এই চারটে আধার কার্ডের মধ্যে বা রসিকের মধ্যে এখন আপনারা লাগনি বা নাম করা হিসেবে কোন কাড়াটাকে জোড়াটা দিবেন?
আমরা লাগনি এবং জোড়া হিসাবে দিচ্ছি সন্দীপ মাহাতো হাতিকুন্দর হুড়া, হ্যাঁ
হ্যাঁ হুড়ুয়া হুড়ুয়া
হাতিকুন্দর হাতি।
হাতিকুন্দর হুড়া থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, মানে 1 নম্বর কাড়া সন্দীপ মাহাতো পেলো নাকি
হ্যাঁ সন্দীপ মাহাতো পাইল। হ্যাঁ
সন্দীপ
হাতিকুন্দর থেকে?
হ্যাঁ
মাঝে পড়ে
এখন 2 নম্বর কাড়াই তো বললেন একটা করে আধার কার্ড পড়েছে, 2 নম্বর আর 3 নম্বর।
হ্যাঁ
তো 2 নম্বর কাড়ার জোড়াটা কে পাচ্ছে?
আছে গৌতম গোড়াই নপাড়া পুঞ্চা থানা পুরুলিয়া।
হুম। আচ্ছা আচ্ছা। আর 3 নম্বর কাড়া
এটা জোর না হয়নি,
এটা জড় হয়নি, একটা নাম দিয়েছিল কিন্তু ওটা লাগাবে নাই।
ও নিজের ইচ্ছায় পরে বলেছে যে লাগাবো না।
হ্যাঁ না,
তো এখন এই যে ভাস্কর মাহাতোর 1 নম্বর কাড়াটা থাকছে এবং 2 নম্বর কাড়াটা কার থাকছে?
ওটা ওটা ভাস্কর মাহাতোই নিয়ে আসছে কোথার থেকে, বড় কাড়া বটে আমাদের মেলা কমিটির বড় কাড়া।
ওটা আমারই ধরলাম হুড়া কেশবপুর।
মানে এই দুটো কাড়ারই লড়াই হবে, মানে 3 নম্বরটার আর হচ্ছে না।
যদি যদি হয়ে যায় সেদিন দেখবো তাহলে সে
না, 3 নম্বরটা যদি জড় হয়ে যায়
হুম।
হবে।
তাহলে হবে, আর যদি জড় না হয় তাহলে 3 নম্বর কাড়াটার লড়াই হবে না।
তো 3 নম্বর কাড়াটা যদি কোনো রসিক এখনও নাম দিতে চায়, তো কাড়াটা আপনার কীভাবে জোরটা নেবেন? লেভেল দেখে না দাঁত দেখে বা?
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত হলেই হবে, দু দাঁত মানে জড় জড় বাঁচিয়ে পড়ে না
ওই কাড়ার জড় নিব লেভেল দেখে এবং দু দাঁত দেখে বয়স, হ্যাঁ জড় বাছে পড়ে তো কাড়াটা, তাহলে ওই জড় বাছে কাড়াটা নেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা। এই যে দর্শক বন্ধুগণ, আপনার শুনলে 3 নম্বর কাড়াটা এখনও পর্যন্ত জোড়া হয়নি। যদি কোনো রসিক এখনও নাম দিতে চান তো ইনাদের কমিটির নাম্বারটা আমি এই স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা এই দুটাদের কাড়া যদি আপনাদের থাকে কারো, তো আপনারা অতি অবশ্যই এইখানে নাম দিবেন বা মেলাটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। তো এখন ব্যাপার হচ্ছে এই যে জোড়া কনফার্মটা মোটামুটি শেষের দিকে হয়ে গেল, দুটো কাড়ার জোড়া কনফার্ম হলো, এখন 3 নম্বরটা একটাও নাম পড়ে নাই, বা একজনে যদিও নাম দিয়েছিল সে হয়তো পরে বলেছে আমি লাগাবো না এই কাড়াটা। তো যদি কোনো রসিক নাম দিতে চান তো অতি অবশ্যই আধার কার্ডটা পৌঁছাবেন।
আরেকবার না।
তার এরপরে বলুন, আপনাদের যে এই কাড়া লড়াইয়ের কনফার্মটা দিয়ে দিলেন সবাইকে,
হুম,
তো যদি ওই রসিকগুলো জানতে চাই যে কাড়াগুলোই তো এই যে ঠেঙে গেছে, শিঙে গেছে, মাথায় গেছে, এটা ওটা করে না শস্য পড়াপড়ি, তো সেইগুলো কি চলবে কি চলবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের কাড়া মালিক বলবেন।
আচ্ছা,
নমস্কার।
তো এখন ব্যাপার হচ্ছে ওই যে আপনারা জোড়াগুলো সব কিছুই কনফার্ম করে দিলেন সবাইকে, 1 নম্বর এবং 2 নম্বর কাড়াটা জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি কোনো রসিক এখনও জানতে চাই যারা কনফার্ম পাইলো যে আমরা পায়ে শস্য গাঁটাতে পাবো নাই বা শিঙে গাঁটাতে পাবো না কি নেই, তো সেইগুলো একটু বলে দিলে ভালো হয়,
হুম। ওলা ওর ব্যক্তিগত ব্যাপার, ওটা গাঁঠাতে পারে।
নিজের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
এরপরে মাঠে এসে যদি কোনো এই মাঠে ঢুকাঢুকির ব্যাপারটা থাকবে কি থাকবে না, মাঠেও ঢুকতে পারে, মানে অল এলাও, ওটাকে মানে কোনো বাধা দিয়ে যাবে না, যে যথায় ঘুরে বলছে ঘুরে বেরো।
ওটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো হ্যাঁ না না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এরপরে বলুন, এই যে কোনাপাড়া আসরে আপনারা এত বড় কাড়া লড়াই করছেন, তো সেইখানে অনেক দর্শক তো লড়াই দেখতে আসবে কি?
আসবে। হ্যাঁ,
তো এখন যদি দর্শক আসতে চাই, হয়তো আপনার গ্রামটা জানে নাই অনেক লোকে, তো একটু দিক নির্ণয়টা বলে দিলে ভালো হয়, মানে কেন্দা দিক থেকে যদি আসে তো কোনখানে ঢুকবে বা কোন রাস্তাটায় আসবে?
আমরা মাঠটা বলে দিয়েছি, কেন্দার দিকে আসতে গেলে কেন্দা থানা আসবেন, আসার পর কেন্দা থানায় দেখবেন যে বালকডি গ্রামে একটা পাশাপাশি গ্রাম আছে, স্কুল আছে ওখানে, ওখান থেকে বালকডি আসবে, তারপরে পারবাদ, পারবাদ পারে পাবে আমাদের কোনাপাড়া।
হুম হুম
কোনাপাড়া আসা যাওয়ার পরে লাস্ট মুহূর্তে চলে আসবেন, একবারে চলে যাও ব্রিজ।
হুম
ব্রিজ যেতে গেলেই কোনাপাড়ার দিকে আসতে গেলে বাঁ দিকে আমাদের মাঠটা সবাই দেখতে পাবে।
আচ্ছা।
আর হুড়ার দিকে আসতে গেলে কুলগুড়া মোড় থেকে সোজা চলে আসবেন কেশরগড়।
হুম হুম
কেশরগড় জিজ্ঞেস করবেন কাউকে, যদি না রাস্তা জানা থাকে, বল ব্রিজ ঘাট কোথায় যাব, ব্রিজ ঘাটটাকে দেখতে পালেই আমাদের সব থেকেই দেখতে পাবেন যে মেলা দেখা, হ্যাঁ মেলা দেখ হচ্ছে বলে বা বলবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন।
হুম হুম ওইখানে হচ্ছে বলে, ওই হচ্ছে বলে জানতে পারবো, নদী ঘাট এলে জানতে পাই যাবো।
হ্যাঁ,
এই যেটা কোনাপাড়ার ব্রিজটি আছে সেইখান থেকে জানতে পারবো।
ব্রিজটা, হ্যাঁ
মাইক তো পুরোই বাদ দিয়ে দেখবে।
1 নম্বর কাড়া কনফার্ম হইল সন্দীপ মাহাতো, হুড়া থানা।
হুম
2 নম্বর কাড়ার নপাড়া,
হ্যাঁ, গৌতম গড়াই।
নোপাড়া গৌতম করে।
গৌতম গড়াই।
হুম এই দুটো কাড়া জোড়া হইলো।
এটাই বলতে।
1 নম্বর কাড়ার সন্দীপ মাহাতো হাতিকুন্দর থেকে হুড়া থানা, আর 2 নম্বর কাড়া গৌতম গড়াই নপাড়া পুঞ্চা পুরুলিয়া। তো যাই হোক, এই আপডেটটা মোটামুটি শেষই হইলো। তো এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় জয় গরম।
এই বাপের আমলে বড় বড় যেদিন পড়বি রে মায়া জালে ভাই, যেদিন পড়বি রে মায়া জালে, ও তুই খায়ে রে এই বাপের আমলে।
সকাল বিকাল ঘুরবি কত ঠিক হয়নি সাইকেলে। এই সকাল বিকাল ঘুরবি কত ঠিক হয়নি সাইকেলে।
আচ্ছা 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 আচ্ছা।
আর সকাল বেলায় গুঁজবি ভগবান, অতি সকাল বেলায় গুঁজবি ভগবান, খসাবি রে বিকালে ভাই, খসাবি রে বিকালে। অতি খায় রে।